আজ একটি খুব মজার recipe শেয়ার করছি, সুজির ভাপা পিঠা। খুব সহজেই তৈরি করতে পারবেন যে কেউ। ঘরে যদি সুজি থাকে তাহলেই তৈরি করে ফেলতে পারবেন এমন মজার ভাপা পিঠাগুলো। চাল গুঁড়ো করার কোনো ঝামেলাই নেই। দেখুন কতটা ইয়ামি হয়েছে, খেতেও দারুণ মজার, একদম সফট হয়েছে পিঠাগুলো। তো তাহলে recipe টি জেনে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করেছি। এখানে এক কাপ সুজি নিয়েছি, ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি ব্লেন্ড করে নেব। সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছি। সুজি কিন্তু চালের গুঁড়োর মতো এতটা মিহি হবে না, দেখুন কিছুটা ক্রাঞ্চি ক্রাঞ্চি আছে। ঠিক এই অবস্থায় ব্লেন্ড করা থামিয়ে দিয়েছি। এবার আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখছি। আপনারা চাইলে কিন্তু সুজির পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারবেন এই পর্যায়ে। এক কাপ গরম পানিতেই আমার হয়ে গিয়েছে পুরোটা। তো এক কাপ গরম পানি আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার আমি মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন দলা পেকে না থাকে সুজিটা। ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার আমি ঢেকে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। আর এদিকে নারকেল আর গুড় নিয়েছি। ভাপা পিঠা খেতে হলে অবশ্যই নারকেল গুড় লাগবে। আমি নারকেলটার গুড়টাকে একটু জাল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারবেন নারকেল গুড় একসঙ্গে মিশিয়ে দিয়ে। আমি আরও আদার্স পিঠা তৈরি করব, সেজন্য এভাবে একটু জাল করে নিচ্ছি। এতে একটু চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি সময় জাল করতে হবে না, চার পাঁচ মিনিট জাল করলেই দেখবেন এরকম থিক হয়ে এসেছে। যখন কিছুটা এরকম ঘন হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার আমি এই সুজি নারকেলের পুরটাকে নামিয়ে নিচ্ছি। আমি আরও অনেক ধরনের পিঠা তৈরি করব বলে এরকম করে নিয়েছি। আপনাদের এরকমটা না করেও নারকেল আর গুড় একসঙ্গে মিশিয়ে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। ফিরে এসেছি আধা ঘন্টা পর। দেখুন ডোটা কিন্তু অনেকখানি ঘন হয়ে গিয়েছে, কারণ সুজি ছিল বিধায় এটা পানিটা কিন্তু টেনে নিয়েছে। এরকম ঘনত্বই হবে। আমার এক কাপ সুজির জন্য এক কাপ পানি কিন্তু ব্যবহার করেছি আমি। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি বেকিং পাউডার আর এক চিমটির থেকেও কম বেকিং সোডা আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও।
এই পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা তিক হয়েছে। এখন আমি এক সাইড করে সরিয়ে রাখছি। সরিয়ে রেখে আমি এখানে কেকের প্যান কাপ কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডগুলোর মধ্যে আমি বানাবো। আপনারা চাইলে কিন্তু ছোট বাটিতেও তৈরি করতে পারবেন, কাপে তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু এইগুলো ছিল আমার কাছে, তাই আমি এইগুলোতেই তৈরি করছি। লাইনার দিয়ে দিচ্ছি। যে কোনোভাবেই তৈরি করা যাবে। সুজি দিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণ সুজি দিয়ে এবার আমি নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম সেই পুর দিয়ে দিচ্ছি। এবার উপরে আরও কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে একটি তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। উপরে আমি একটু খেজুরের গুড় স্প্রিঙ্কেল করে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিলে ভালোই হয়। আমি এখানে পাঁচটি পিঠা, পাঁচটি কাপ হয়েছে, পাঁচটা কাপে আমি ভরে নিয়েছি। এবার একটি ছিদ্রযুক্ত চালনি নিয়েছি, এতে দিয়ে আমি ভাপিয়ে নিব পিঠাগুলোকে। এখানে আমি কিছুটা গরম পানি ফুটতে দিয়েছি। এই গরম পানির উপর চালনিটা দিয়ে দিয়েছি। দিয়ে দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিটেই পিঠাগুলো হয়ে যাবে। এই দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে আর কত সহজে তৈরি করা ফেলেছি। খুব বেশি ঝামেলা পোহাতে হয়নি। চালের গুঁড়ো রেডি করা, মানে ভাপা পিঠা করতে গেলে কত ঝামেলা যে পোহাতে হয়। এই যে দেখুন কত সহজে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো কতটা মজার। সত্যিও ভীষণ মজার হয়েছিল, বাসার সবাই খুব পছন্দ করেছে। আশা করছি আমার recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you for watching. Bye bye.